আসসালামু আলাইকুম। যেহেতু গত ভিডিওতে পেট্রোবাংলার দুই সেট কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে, আজকে বেশ কয়েকটি সেট নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচনা পর্ব 2। যেহেতু এবার পরীক্ষা নেবে আইবিএ, তো আমি চেষ্টা করব আইবিএ যেসব এক্সাম নিয়েছে সেগুলো দেখানো। আজকে কথা বলবো গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড 2021 সালের কোশ্চেন সহকারী ব্যবস্থাপক পদের। নিচের কোন শব্দটি লিঙ্গান্তর হয় না? ঢাকি লিঙ্গান্তর হয় না। ঢাকি মেয়ে পুরুষ যে কেউ হতে পারে, কিন্তু সেবক সেবিকা, মালি মালিনী, সুন্দর সুন্দরী এগুলো কিন্তু পুরুষবাচক বা স্ত্রীবাচক শব্দ কিন্তু আছে। পাঞ্জারি শব্দের অর্থ কি? আলোকবর্তিতা। শিশুটি মা মা বলে কাঁদছে, এখানে মা মা দ্বিরুক্তিটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আগ্রহ অর্থে ব্যবহৃত হয়েছে। আবার যদি বলা হয় আমার জ্বর জ্বর বোধ করছে, আমার কিন্তু পুরোপুরি জ্বর হয় না, আমার কিন্তু সামান্য বোঝাতে কিন্তু এটা জ্বর জ্বর বোঝাচ্ছে। আবার ক্রিয়া বিশেষণ দ্বিরুক্তিও অনেক সময় দেখা যায় সে ধীরে ধীরে যায়, সে ফিরে ফিরে আমার দিকে তাকায়, অর্থাৎ এটা কিন্তু ক্রিয়া বিশেষণ অর্থে ব্যবহৃত হয়েছে। সে কিভাবে আমার দিকে তাকায়? সে ফিরে ফিরে যায়। এক কথায় প্রকাশ করুন, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা অর্থাৎ প্রত্যুৎগমন। এখানে বেশ কয়েকটি এক কথায় প্রকাশ দিয়ে আছে, আপনি একটু দেখে নেবেন। রাজা রামমোহন রায় প্রণীত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে বাঙ্গালা ব্যাকরণ। কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল উক্তিটি রবি ঠাকুরের কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কাবুলিওয়ালা গল্প থেকে নেওয়া হয়েছে। উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, এর রচয়িতাকে শামসুর রহমান। অরণ্যে রোদন বা বনে ক্রন্দন বললে বাক্যটি কি হারাবে? অর্থাৎ বাক্যটির যোগ্যতা হারাবে। আপনারা আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা এই তিনটা কিন্তু সবসময় পড়ে থাকেন, এগুলো একটু দেখবেন। অনুক্তর বিপরীত শব্দ কি? বিরক্ত। এখানে বেশ কিছু বিপরীত শব্দ দিয়ে আছে, আপনারা এক নজরে চোখ বুলাবেন। বাগধারার অর্থ নির্ণয় করুন। চক্ষুদান করা অর্থাৎ চুরি করা, যেমন গোপ খেবুজের অর্থ নির্লস, নিতান্ত অলস, কুলুবনের কালাচাঁদ মানে অপদার্থ। বলা হয়েছে fill in the blanks with appropriate pair of words. The losing team made a valiant but futile effort to catch up this its opportunity. এখানে ভ্যালিয়েন্ট অর্থ সাহসিকতাপূর্ণ কাজ এবং ফ্রুটাইল অর্থ ব্যর্থ। আপনাদের যদি একটু ভোকাবুলারি যদি একটু ইনরিচ করতে চান, এই অপশনের একটু ব্যাখ্যাগুলো পড়বেন। The regulation stipulate that the manufacturers have to be compliant with the safety standard, অর্থাৎ stipulate অর্থ চুক্তি করা এবং কমপ্লিয়েন্ট অর্থ বাধ্য থাকা। We still flow The culture of keeping the school closed in honor of the death anniversary of the founder. The instrument must be codified and used according to the manufacturer's dictation. He deliberate on the information at length before conducting. Deliberate অর্থ কি? Deliberate অর্থ উপসংহারের আগে যে তথ্যবহুল দীর্ঘ বক্তব্য। এখানে বলা আছে যে এখানে গ্রামাটিক্যালি যে আন্ডারলাইন করা আছে এই অপশনগুলো থেকে এটা এই রিলেটেড কোনটা গ্রামাটিক্যালি কারেক্ট হবে এটা খুঁজে বের করতে হবে। Arguably one of the worst crises in the living memory, the present pandemic has claimed lives across the world. অর্থাৎ arguably one of the worst crisis in the living memory. এখানে সুপারলেটিভ ডিগ্রির আগে দি ব্যবহৃত হয়, ওয়ান অফ দির পরে ওয়ার্স ব্যবহৃত হয়, এজন্য অপশন ডিটা correct. Unable to reach a conclusion, the negotiation between the two parties kept getting elongated. অর্থাৎ the two parties keep elongating the negotiation. One view of the economic content that a large drop in the oil prices should eventually lead to lowering interest rates as well as lowering fears about the inflation, a rally in stocks and bonds, a weakening of the dollar. অর্থাৎ a lowering of interest rates and of fears about inflation. এখানে আর একটা আন্ডারলাইনের ওয়ার্ড দিয়েছে the presumed to be genetic and partially genetic in origin, about 55 in every 2,200 children are born with a severe disorder. অর্থাৎ বলা হয়েছে যে about 5 in every 200 children are born with severe disorder presumed to be genetic or partially genetic origin. এখানে বলা হয়েছে because they are composed of tissue such as tooth and bone, এই রিলেটেড হবে in that they are composed of tissue such as tooth and bone and tissue. দেখুন, যারা হচ্ছে আইবিএ এক্সাম টেকার, যারা আইবিএতে পড়েন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ইজি ম্যাথ করা। আর যেহেতু এখানে ইংলিশ সবসময়, ম্যাথ সবসময় ইংলিশে আছে, আপনারা একটু ট্রাই করবেন এটার ট্রান্সলেশন কি হতে পারে ওই রিলেটেড আপনারা যদি করতে থাকবেন, বেশি বেশি প্র্যাকটিস করতে থাকবেন, তাহলে হচ্ছে আপনাদের ম্যাথ করাটা খুব ইজি হয়ে যাবে। কোনো ম্যাথ যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় আমাকে বলবেন, আমি কমেন্টে জানাবেন, আমি করে দিয়ে ট্রাই করব। আমি এখানে জাস্ট ম্যাথগুলো আপনাদেরকে এক নজরে স্লোলিভাবে দেখাচ্ছি।
দ্বিঘাত সমীকরণের যে নিস্তারক, এটা কিন্তু সব সময় আসে। এবার জেনারেল নলেজ নিয়ে একটু আলোচনা করি। Who was the captain of Bangladesh's first cricket team? None of Deb. কারণ আমরা জানি যে বাংলাদেশ 1997 সালে প্রথম ওয়ানডে স্ট্যাটাস লাভ করে এবং 2000 সালে আইসিসি এর প্রথম দশম সদস্য হিসেবে টেস্ট খেলতে শুরু করে। আর প্রথম অধিনায়ক হচ্ছে Naimur Rahman Durjoy. Which of the following is the result of the Maastricht Treaty? Maastricht ট্রিটির হচ্ছে EU, ইউরোপীয় union. Where is the headquarter of ESCAP? Bangkok. ইস্ক্যাপের অর্থ হচ্ছে Economic and Social Commission for Asia and Pacific. What is the minimum number of the files required to use mail merge in MS Word? 3. Who is the director of the documentary A State is Born? Johir Raihan. Who is of the following chess player is the first grandmaster from Bangladesh? Niaz Morshed. Niaz মোর্শেদের হচ্ছে প্রথম এবং দক্ষিণ এশিয়ায় প্রথম নিয়াজ মোর্শেদ দাবাড়ু। The river Buriganga is a branch of which river? Dhaleshwari river. In Bangladesh, who acts as the administrative head of any ministry? Secretary. Which one of the following is not an internet search engine? Cortana. Cortana হচ্ছে মাইক্রোসফট দ্বারা নির্মিত উইন্ডোজ 10 এর একটি virtual assistant. Which of the following treaties was for the purpose of banning nuclear exploration? CTBT. এখন সিটিবিটি কিন্তু বেশ কয়েকবার স্বাক্ষরিত হয়েছে, এটা একটু দেখবেন। এখানে রিটেন নিয়ে কিছু আলোচনা করা আছে। অনেক সময় রিটেন কোশ্চেন বিভিন্ন প্রকাশনী বইতে পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এখানে আর্গুমেন্ট রাইটিং লিখতে বলছে যে small and medium business are made more important than large business. Justify the statement with your views, providing example. R short note OPEC এবং ফিফা ওয়ার্ল্ড কাপ 2022। দেখুন, এবং যখন এই পরীক্ষাটা হয়েছে তখন কিন্তু ছিল 2021 সাল, কিন্তু আসন্ন বা হচ্ছে সাম্প্রতিক বিষয় থেকে কিন্তু এখানে কিন্তু রিটেন আসছে, কারণ 2022 সালে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ এই রিলেটেড কিন্তু অলরেডি কিন্তু 21 সালে কোশ্চেন করে ফেলছে। সেক্ষেত্রে আপনার সাম্প্রতিক বিষয় বা নেক্সট ইয়ারে কী হবে এগুলো নিয়ে একটা ধারণা থাকতে হবে।
এখন দেখাবো পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেড সহকারী ব্যবস্থাপক 2021 সালের প্রশ্ন। এখানে সন্ধি বিচ্ছেদ দিয়ে আছে প্রাতরাশ, এই জিনিসটা একটু খেয়াল করবেন, এখানে বেশ কিছু সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে। কথা সাহিত্য বলতে কি বোঝায়? ছোট গল্প ও উপন্যাস। চোখের প্রতিশব্দ নয় কোনটি? বাড়ি। নয়ন, চক্ষু, লোচন এগুলো চোখের প্রতিশব্দ, কিন্তু বাড়ি পানির প্রতিশব্দ। গুরুচণ্ডালের দোষ বলতে কি বোঝায়? সাধু ও চলিত ভাষার মিশ্রণ। জহির রায়হানের আরেক ফাল্গুন কোন ধরনের রচনা? উপন্যাস। দেখুন জহির রায়হানের এই আরেক ফাল্গুন আপনার ইউটিউবে এই রিলেটেড একটা মুভি পাবেন, খুবই সুন্দর, দেখবেন। নির্বন্ধ শব্দটির অর্থ কি? বিধান। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কি? প্রাচীন। বাক্য সংকোচন মৃত্তিকা দ্বারা তৈরি মৃন্ময়। এখানে বেশ কয়েকটি বাক্য সংকোচন দিয়েছে, আপনারা এক নজরে চোখ বুলাবেন। পাতিহা শব্দটিতে পাতি উপসর্গে কি অর্থে ব্যবহৃত হয়েছে? ছোট। খাঁটি বাংলায় কোন সন্ধি নেই? বিসর্গ সন্ধি নেই। দেখুন এখানে আপনারা হচ্ছে উপসর্গ কয় ধরনের, আমরা জানি তিন ধরনের, কোনটা খাঁটি বাংলা, কোনটা সংস্কৃত, কোনটা বিদেশি উপসর্গ, এগুলো একবারে এক নজরে দেখবেন। পানির সমার্থক শব্দ উদক। নিষ্ঠুর সন্ধি বিচ্ছেদ নির্জক ঠুর। ডাব কোন ধরনের শব্দ? দেশি শব্দ। এখানে আরবি শব্দ কিয়ামত, গোসল, কিতাব। আর এবার দেখে মনে হচ্ছে যে সন্ধি বিচ্ছেদ, বাগধারা বা বাক্য সংকোচন এবার কিন্তু একটু বেশি আসছে। এক কথায় প্রকাশ, যে গাছে ফুল ধরে কিন্তু যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে বনস্পতি বলা হয়। এখানে বেশ কিছু হচ্ছে এক কথায় প্রকাশ দিয়ে আছে। মার্তণ্ড শব্দটির সমার্থক শব্দ সূর্য। ঝাঁকের কই অর্থাৎ একই স্বভাবের লোক। চোখের মণি মানে নিতান্ত অতি প্রিয় বস্তু। এখানে বেশ কয়েকটি বাগধারা দিয়ে আছে, এক নজরে দেখবেন। ব্যক্ত শব্দের বিপরীত অর্থ গুঁড়ো। যার কোনো মূল্য নেই তাকে বলা হয় ঢাকের বায়া। শিরে সংক্রান্ত অর্থ আসন্ন বিপদ। পুতুল নাচের ইতিকথা লিখেছেন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। নন্দিনী শব্দের অর্থ তনয়া। All the question must be original, that is formulated exclusively for the examination. Exclusively বলা হয় একমাত্র বা শুধু। Despite all his attempt to pass the driving test, Zakir failed. All সব ধরনের চেষ্টা করা সত্ত্বেও ড্রাইভিং টেস্টে সে ফেল করেছে। কারণ ডিসপাইট আছে বলে অফ হয় না, যদি ইনস্পাইট থাকতো তাহলে কিন্তু অফ থাকতো। There were fewer people in the mosque than I expected. এখানে দেন আছে বলে এটা কম্পারেটিভ ডিগ্রি হয়েছে, এর জন্য ফিওয়ার হয়েছে। He is too weak to go to office. সে এত দুর্বল যে অফিস যেতে পারল না। এখানে টু ডট ডট টু এর ব্যবহার হয়েছে। You have to raise your voice a little when talking to him. He is a little hard of hearing. অর্থাৎ কানে খাটো, অর্থাৎ কানে কম শোনে। এখানে বেশ কিছু ফ্রেজ অ্যান্ড ইডিয়ম দিয়ে আছে, একটু দেখবেন। বেড অফ রোজেস অর্থাৎ কমফোর্টেবল সিচুয়েশন। সামিট অর্থাৎ টপ বা হচ্ছে পিক যেটাকে বোঝায়। পার্টিয়েন্ট অর্থাৎ রেলিভেন্ট বা প্রাসঙ্গিক। কিথ অ্যান্ড কিন অর্থ রিলেটিভ।
হোয়াইট এলিফ্যান্ট অর্থাৎ এক্সপেন্সিভ এবং অ্যান্ড বার্ডেনসাম প্রসেশন। এখানে কিছু ম্যাথ করা আছে, আর আপনারা জানেন যে আইবিএ যেসব এক্সাম নেয় সবগুলাতেই ম্যাথ সবসময় ইংলিশে আসে, আপনারা একটু বেশি বেশি ট্রাই করবেন। এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে, যদি না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি একটু ডিটেলসে আপনাদেরকে বুঝাই দিব। আপনারা জাস্ট একটু প্র্যাকটিস করতে থাকবেন, তখনই বুঝতে পারবেন যে কোনটার মিনিং কী বোঝাচ্ছে। আপনারা পারেন, যদি এখানে ট্রান্সলেশন করে দেয় তখন কিন্তু আপনারা ঠিকই কিন্তু ম্যাথটা করতে পারবেন। একটু ইংলিশে আসছে, একটু এরকমভাবে আপনাদের প্র্যাকটিস নেই, এই জন্য একটু ঘাবড়ে যাবেন না, ইজি হবে ইনশাল্লাহ, ইজি হবে। আপনারা একটু বুঝে শুনে ম্যাথ করার চেষ্টা করবেন, তাহলেই হবে, এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলেই ম্যাথ পারবেন। জেনারেল নলেজটা দেখি। Which of the following term can be relate with the fourth industrial revolution? ABC অর্থাৎ artificial intelligence, internet of things and robotics, কারণ এগুলো সবই হচ্ছে চতুর্থ বিপ্লবের বা ডিজিটাল বিপ্লব যেটাকে বলে, বর্তমানে চলছে। To which sport is the name Michael Phelps related to? Swimming. Which of the following cities is not a capital of a country? অর্থাৎ নিউ ইয়র্ক কোনো ক্যাপিটাল, মানে নিউ ইয়র্ক হচ্ছে কোনো দেশের হচ্ছে একটা রাজধানী না, এটা একটা স্টেট বা অঙ্গরাজ্য। From which where has the International Mother Language has been observed? 2000. Which of the following is the highest authority for approving the economic policy and development plans in Bangladesh? ECNEC. ECNEC এর পুরো মিনিং হচ্ছে Executive Committee of the National Economic Council. Which of the following countries does not have a written constitution? ইংল্যান্ডের কোনো লিখিত সংবিধান নেই। Which of the following organization is concerned with environmental issues? IPCC অর্থাৎ IPCC অর্থাৎ Intergovernmental Panel on Climate Change. আপনারা একটু অ্যাব্রিভিয়েশনগুলো একটু পড়ার ট্রাই করবেন। অনেক সময় বলে যে আইপিসিসি স্ট্যান্ড ফর, অনেক সময় জানতে চায় বা এটা কি রিলেটেড, এটা জলবায়ু পরিবর্তন রিলেটেড, এগুলো একটু খেয়াল করবেন। Which one of the following is the ancient name of Barishal? অর্থাৎ চন্দ্রদ্বীপ। আমরা জানি পুন্ড্র হচ্ছে বগুড়া, রাজশাহী বা মহাস্থানগড়ের প্রাচীন জনপদের নাম। তারপরে হচ্ছে সমতট কুমিল্লা ও নোয়াখালী এলাকার, হরিকেলা থাকে সিলেট এবং চট্টগ্রাম, এগুলো একটু খেয়াল করবেন। Which of the following is the longest marine drive in the world? Cox's Bazar, 120 kilometre বা 80 কিলোমিটার বলা হয় বর্তমানে।
How many seats are reserved for women in the Parliament of Bangladesh? 50টা seat মহিলাদের জন্য সংরক্ষিত করা থাকে। Which is the first seashore gas field in Bangladesh? Sangu. এখানে বেশ কয়েকটা গ্যাস ফিল্ডের নাম দিয়েছে এবং কোথায় অবস্থান সেগুলো দিয়ে আছে। Which of the organization publish Banglapedia? Asiatic Society of Bangladesh. এখানে এশিয়াটিক সোসাইটি নিয়ে কিছু আলোচনা করা আছে। The Montreal Protocol is a multilateral environment agreement aimed at restoring ozone layer. এটা মেইনলি হচ্ছে জলবায়ু বা ওজোন স্তরকে রক্ষার জন্য মন্ট্রিল প্রোটোকল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। Which of the third largest gallantry award in Bangladesh? Bir Bikram. এখন বীর, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, দেন লাস্টে বীর প্রতীক। The headquarter of UNESCO is located in Paris. Which of the largest tribe of Bangladesh? Chakma. The name of Central Bank of India is Reserve Bank of India. এখন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে Bank of England, Bank of France হচ্ছে ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকের নাম, সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক নাম the Swiss international bank, যেখানে ম্যাক্সিমাম মানুষ টাকা রাখে। বাংলাদেশের হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সাম্প্রতিক বিষয় নিয়ে কিছু আলোচনা করা আছে। The recently in the last series Bangladesh cricket team has completed the first T20 international series win against. এটা ছিল ওই টাইমের সমস্যায়, কিন্তু দেখেন এখন একটা আপডেট একটা তথ্য দিছে যে T20 24 সালেও এটা হচ্ছে নবমতম আসর হবে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে, এবং 26 সালে হবে ভারতে, সেটা হবে দশম। আপডেট অনেক তথ্যই আপনাকে জানা রাখতে হবে, জানিয়ে রাখা দরকার। How many types of COVID-19 vaccine are being approved to use in Bangladesh? 7 ধরনের, এখানে কিছু নাম দিয়ে আছে। Recently which of the following category for hurricanes hit USA? দেখুন এটা কিন্তু যেহেতু 21 সালের কোশ্চেন, ওই রিলেটেড কিন্তু এখানে কোশ্চেন আসছে। আপনারা ট্রাই করবেন সাম্প্রতিক বিষয় বা সাম্প্রতিক আলোচিত কি কি বিষয় হয়েছে সেগুলো নিয়ে একটু জানার। What is the name of the feature of MS Office that saves the document automatically after certain interval? Autosave. Autosave দিলে আপনার হচ্ছে যেটাই করুন না কেন ওটা অটোমেটিক্যালি কয়েক কিছু সময়ের ব্যবধানে সেভ হয়ে থাকে। অনেক সময় আপনার করতেছেন কিন্তু সেভ করতেছেন না, আপনার হচ্ছে ল্যাপটপ হচ্ছে অফ হয়ে গেল বা এনিহাও কোনো কারণে হচ্ছে আপনার ওই ইন্টারফেসটা চলে গেল, সেক্ষেত্রে আপনি যে এতক্ষণ যাবত 2-3 ঘন্টা কাজ করবেন ওটা কিন্তু সেভ হয় নাই।
যে সেজন্য যখনই কাজ করবেন না কেন, অল্প অল্প, যখন অল্প করে কাজ করবেন তখনই ডিরেক্ট সেভ করতে থাকবেন। In MS Word, footer are printed on all pages by default. In MS Word, the option portrait and landscape come under paper orientation. Which one of the following is called the basic unit of the worksheet into which data are entered in a scale cell? In MS Excel, if you need to compare values over categories, what types of chart would you use? Column chart. A formula in the Excel always begins with equal sign. আপনারা এক্সেলে যে কোনো ফাংশন নিয়ে কাজ করতে যান কেন, শুরুতেই আপনাকে ইকুয়াল সাইন দিতে হবে, দেন আপনি কি ধরনের ফাংশন ইউজ করতে যাচ্ছেন দেন ওটা দিতে হবে। এবং সব সময় এই ইকুয়াল সাইনটা দিয়ে আপনাকে যে কোনো ফাংশন অপারেট করতে হবে। You want track the progress of the stock market on a daily basis. Which type of chart should you use? Line chart. Web pages are written using HTML. In MS Word, which of the following shortcut key are used for aligning text center? Center E, অর্থাৎ এখানে কিছু কি কমান্ড দিয়ে আছে। In MS PowerPoint, which function key in the keyboard is used as a shortcut for the starting slideshare? F5। যেটা দেখবেন কিবোর্ডের উপরের দিকে যে কিছু উপরের যে কিগুলো থাকে সেখানে আপনারা F5 পেয়ে যাবেন। A function inside another function is known to nested function. In MS Excel, which of the following is absolute cell reference? দেখবেন ডলার সাইন দিয়ে এই জিনিসটা কিন্তু একটু করা হয়, ডলার সাইনটার কিন্তু ব্যবহার কিন্তু অনেক হেল্প করে। Long text can be broken down in many lines within a cell that can be done using wrap text. What is the role of counta function in the Excel? Counts non-empty cell. Which of the following function is used to find the highest number in a series? Max, যেহেতু এখানে হাইয়েস্ট বলছে, আর যদি লোয়েস্ট বলতো দেন হচ্ছে মিন হইতো। Which of the following syntax is correct in using sum function in Excel? A, sum। কারণ দেখবেন এখানে যখন আপনারা কোনো ফাংশন লিখেন বা কিছু একটা করেন, দেখবেন এরকম হচ্ছে ক্লোন কিন্তু আসে, আপনার কোমা যোগ এগুলো কিন্তু আসে না। আর এই আপনার ডিটা হয় না, কারণ ডি আর এ হইতো, কিন্তু এর আগে ইকুয়াল আছে, কিন্তু ডি এর আগে এটা আছে, এই জন্য হয় নাই। কারণ আমরা জানি যে এক্সেলে যে কোনো কাজ করার আগে শুরুতে আমার ইকুয়াল সাইনটা দিতে হয়।
In MS Word, which one of the following option is used to create different formulating in different section? Section break খুবই দরকার। Which of the function in Excel check whether a condition is true or not? If. In Excel, row are labeled as 1 2 C, 1 2 3 etc. Which one is not a function of Excel? Average. এখানে কিছু ডেসক্রিপশন দেওয়া আছে, একটু একটু খেয়াল করবেন, যেটা আপনার লিখিত পরীক্ষা অনেক সময় আসে, অনেক সময় বিভিন্ন মার্কের ভ্যারাইটিস হয়ে থাকে। এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে recently has introduced new energy policy through which it is proceeding toward the renewable energy sources, এই রিলেটেড একটা 5 মার্কের একটা কোশ্চেন দিয়ে আছে। আর কোভিড-19-এর যে হচ্ছে বাংলাদেশের ইকোনমিকের উপর কী ধরনের প্রভাব, এই রিলেটেড একটা রিটেন পরীক্ষা রিটেন কোশ্চেন দেওয়া আছে এবং একটা ম্যাথ দিয়ে আছে। আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ পারবেন।